একুশের বইমেলা মানে দল, মত ও সব শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে মিলিত মেলা, যেখানে থাকবে সব ধরনের লেখার বই ও প্রকাশনা স্টল। কিন্তু অভিযোগ আছে, বিগত সতেরো বছরে বেশিরভাগ প্রকাশনীকে স্টল বরাদ্দ দেয়া হয়নি। হাতে গোনা যে কয়েকটি স্টল বরাদ্দ দেয়া হয়েছিল তাদের জন্য ছিল নানা সীমাবদ্ধতা। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর জাতীয়তাবাদী স্টলগুলোতে বই বিক্রির পরিমাণ ঈর্ষণীয়।
গত সতেরো বছর স্বৈর শাসনের আমলে বিশেষ করে bnp র উপর যে অত্যাচার করছে, আমাদের তো বাংলা একাডেমিতে স্টল দেওয়া তো দূরের কথা, আশেপাশে আমরা আসতে পারিনি। এবং জিয়া bnp সম্পর্কে, জিয়াউর রহমান সম্পর্কে কোনো বইও তারা বিভিন্ন স্টলে রাখতে দেয়নি। আলহামদুলিল্লাহ, আমরা এবছর দুই হাজার পঁচিশে অমর একুশে বইমেলায় আমরা একটা স্টল পেয়েছি। বাংলা একাডেমি কর্তৃপক্ষ আমাদের স্টল বরাদ্দ দিয়েছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এবছরে অমর একুশে বইমেলায় জিয়া পরিষদের স্টলে বিভিন্ন জায়গা থেকে লোক আসতেছে, বিশেষ করে বিভিন্ন জেলা থানা থেকে যারা ফেসবুক ইউটিউবে দেখতেছে, আপনাদের মতো আপনারা যারা প্রচার করতেছেন এদেরকে দেখে তারা আসতেছে। এসে জিয়া পরিষদের স্টলে এসে তারা অনেক খুশি হয়েছে। জিয়াউর রহমান সম্পর্কে লেখা তারা বই পাইছে, তারেক রহমান সম্পর্কে পাইতেছে, বেগম খালেদা জিয়া রাজনৈতিক জীবন, টাকা তাদের কাছে কোনো ব্যাপার না, দামি বইগুলো তারা অনেকে নিতেছে। এই জন্য আমাদের অনেক খুশি লাগতেছে, আমাদের ভালো লাগতেছে। আমাদের গত দশ দিনে মোটামুটি ভালো বেচা কেনা হয়েছে। আমরা আশাবাদী আগামীতে আরও দর্শনার্থী আসবে। অনেকে আসছে, বই দেখছে, নিজেও কিনতেছে, আবার চয়েস করে যাচ্ছে যে পরে এসে কিনবো। টাকা অনেকে হয়তো ইয়ে থাকে না, যার কারণে ওরা চিন্তা করছে যে পরবর্তীতে এসে কিনবো, এই আশাবাদ দিতেছে।
এ বিষয়ে bnp র কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেন, সতেরো বছর ধরে এই মেলা ফ্যাসিস্টদের হাতে বন্দী ছিল।
সতেরো বছর তো আমরা ফ্যাসিবাদের মধ্যে ছিলাম। সতেরো বছর আমরা এমন একটি শ্বাসরুদ্ধকর পরিবেশে ছিলাম যেখানে আহ কোনো মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারতো না। আমরা এই বইমেলায় মানুষকে লাঞ্ছিত হতে দেখেছি, এখানে ব্লগার হত্যা হয়েছে, লেখক হত্যা হয়েছে, গুম হয়েছে, সোশ্যাল মিডিয়াতে নিজের ভাব প্রকাশ করলে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদের পরিবারকে থ্রেট করা হয়েছে। আহ সেই জায়গা থেকে আহ উঠে এসে আমরা যে একটা নতুন বাংলাদেশে ছাত্র জনতার আত্মাহুতির মধ্য দিয়ে পনেরো বছরে bnp সহ অনেক রাজনৈতিক কর্মীর আত্মাহুতির মধ্য দিয়ে যে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশের দল মত আহ ঊর্ধ্বে থেকে বইমেলায় সবাই, বইমেলা সবার জন্য, বইমেলা সার্বজনীন, বইমেলা সকলে আসবে, সকলের বই প্রকাশিত হবে, সকলের বই সকলে পড়বে। আহ।
আহ, এখানে সবার বই থাকবে, যে যার পছন্দ মতো, কারণ সবাই তো এক, একই মতাদর্শের হবে, হবে না, হওয়ার কথাও না। কিন্তু আহ, লেখার স্বাধীনতা, বলার স্বাধীনতা, পড়ার স্বাধীনতা সবারই থাকার দরকার। এবং সেই স্বাধীনতাটা আজকে দিনে এই দুই হাজার চব্বিশে পঁচিশে এসে চব্বিশে পাঁচই অগস্টের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমার মনে হয় এই পরিবেশটা আহ, তৈরি হয়েছে যেখানে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, তার ভা-, আহ, তার, আহ, আহ, কষ্টগুলো তো তুলে ধরতে পারবে, তার, আহ, ডিমান্ডগুলো তুলে ধরতে পারবে। এগুলো কিন্তু এখন এই পরিবেশটা তৈরি হয়েছে। সুতরাং অবশ্যই একটা ভালো দিক আমি মনে করি।
এবারের মেলায় উল্লেখযোগ্য জাতীয়তাবাদী ঘরানার প্রকাশনীগুলো হচ্ছে ইতি পাবলিকেশন, জিয়া পরিষদ, জিয়া স্মৃতি পাঠাগার, জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস, কলি প্রকাশনী ইত্যাদি। Farhana Nila, Sarabangla dot net, Dhaka.